আপনি কি জানেন কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? চোখের রঙিন অংশের নাম কি? মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কি? বন্ধুরা, এমনই অজানা আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দামি মুরগির নাম কি? Option A Tirana, B Sonali, C Ayam Cemani, নাকি ডি ব্ল্যাক স্যামন? সঠিক উত্তর সি আয়াম সেমানি। ভালোবাসা মানুষের শরীরে কোথায় অনুভূত হয়? অপশন এ ব্রেনে, বি শরীরে, সি পাকস্থলীতে, নাকি ডি হৃৎপিণ্ডে? সঠিক উত্তর এ ব্রেনে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশন এ 1 থেকে 2 লিটার, বি 2 থেকে 3 লিটার, সি 4 থেকে 6 লিটার, নাকি ডি 10 থেকে 12 লিটার? সঠিক উত্তর সি 4 থেকে 6 লিটার। বিশ্বের কোন মুসলিম দেশে ছাত্রীদের হিজাব পরা কঠোরভাবে নিষিদ্ধ? Option A Saudi Arab, B Iran, C Pakistan, নাকি ডি তাজিকিস্তান? সঠিক উত্তর ডি তাজিকিস্তান। চোখের রঙিন অংশের নাম কি? Option A iris, B retina, C pupil, নাকি ডি কর্নিয়া? সঠিক উত্তর এ আইরিস।
ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশন এ লেবুর রস, বি মাছ, সি মাংস, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ লেবুর রস। মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কি? অপশন এ অভাব, বি অতিরিক্ত চিন্তা, সি ঘুম না হওয়া, নাকি ডি অতিরিক্ত টাকা? সঠিক উত্তর বি অতিরিক্ত চিন্তা। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, ভারতবর্ষ কত সালে স্বাধীন হয়েছিল? অপশন এ 1945 সালে, বি 1946 সালে, সি 1947 সালে, নাকি ডি 1948 সালে? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কোন রঙের আপেল শরীরের জন্য অনেক বেশি উপকারী? অপশন এ কালো, বি সাদা, সি লাল, নাকি ডি সবুজ? সঠিক উত্তর ডি সবুজ। কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায়, নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেরিগ্রিন ফেলাকন ঘন্টায় কত কিলোমিটার গতিতে ছুটতে পারে? Option A 90 kilometre, B 150 kilometre, C 380 kilometre, নাকি ডি 70 কিলোমিটার? সঠিক উত্তর সি 380 কিলোমিটার। কোন প্রাণীর লেজ কাটা গেলে সেই মারা যায়? অপশন এ বাঘ, বি ঘোড়া, সি কুকুর, নাকি ডি শিয়াল?
সঠিক উত্তর বি ঘোড়া। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।